Premanand মহারাজের অমূল্য বাণী তিনি নিজের কর্ম করে চলেছেন, কোটি কোটি ভক্তের কাছে ওনার সুমধুর বক্তব্য পৌঁছে দিচ্ছেন। এক, ভক্তি জীবনের পরম লক্ষ্য। প্রেমানন্দ মহারাজ বলেন, মানুষের জীবনের সব কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের প্রেম অর্জন। তিনি শেখান যে ভক্তি মানে শুধু নাম জপ নয়, বরং প্রতিটি কাজে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। দুই, নিঃস্বার্থ সেবা ও দয়া। তার মতে সত্যিকারের ধর্ম হল অন্যের সেবা করা, তাতে ঈশ্বরেরই সেবা হয়। তাই তিনি সবসময় বলেন, গরিব, অসহায় ও প্রাণীদের প্রতি দয়া দেখাও, এটিই ভক্তির প্রথম ধাপ। তিন, রাধা ভাব ও কৃষ্ণ প্রেম। তার আধ্যাত্মিক শিক্ষার মূল কেন্দ্র রাধা ভাব, অর্থাৎ ভগবানকে পূর্ণ ভালোবাসা ও আত্মসমর্পণের মাধ্যমেই পাওয়া যায়। তিনি বলেন, যেমন রাধার ভালোবাসা ছিল কৃষ্ণের প্রতি নিঃস্বার্থ, তেমনি ভক্তের মনও হওয়া উচিত সম্পূর্ণ শুদ্ধ। চার, ত্যাগ ও সহনশীলতা। মহারাজ নিজেই অসুস্থতা ও কষ্টের মধ্যেও কখনো অভিযোগ করেননি। তিনি বলেন, শরীর কষ্ট পাবে, কিন্তু আত্মা যেন ঈশ্বর থেকে বিচ্ছিন্ন না হয়। তাই তার জীবনের অন্যতম বার্তা, সহ্য করো, তবেই ঈশ্বরের করুণা অনুভব করা যায়। পাঁচ, ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। তার শিক্ষা অনুযায়ী যখন আমরা নিজের অহং ত্যাগ করি, তখনই ঈশ্বর আমাদের জীবনে কাজ করেন। অর্থাৎ ভক্তি তখনই সত্যিকারের হয় যখন আমরা নিজের ইচ্ছাকে ভগবানের হাতে সমর্পণ করি। প্রেমানন্দ মহারাজের দর্শন: ভক্তি সমান সমান প্রেম যোগ সেবা যোগ ত্যাগ যোগ সহনশীলতা যোগ আত্মসমর্পণ। স্বামী প্রেমানন্দ মহারাজের সেরা বাণী: এক, ভগবানের প্রেমই জীবনের একমাত্র সত্য, বাকিটা সবই ক্ষণস্থায়ী মায়া। দুই, যে মানুষ নিজের কষ্টে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে পারে, সেই সত্যিকারের ভক্ত। তিন, রাধার মতো ভালোবাসা শেখো, যেখানে কোনো দাবি নেই, শুধু দানই দান। চার, কৃষ্ণকে পেতে হলে হৃদয়কে প্রথমে রাধার মতো পবিত্র করতে হবে। পাঁচ, দুঃখে সুখে আনন্দে বেদনায় কৃষ্ণের নাম যেন ঠোঁট থেকে না সরে। ছয়, ভগবানের কাছে কিছু চাইতে যেও না, শুধু বলো, হে নাথ, তুমি আছো, এটাই যথেষ্ট।
সাত, ভক্তি মানে নাম জপ নয়, প্রতিটি কাজে ঈশ্বরকে অনুভব করা। আট, অহংকারী মানুষের সর্বনাশের মূল, নম্রতা তাকে ঈশ্বরের নিকট টানে। নয়, যে অন্যের চোখের জল মুছতে পারে সেই ঈশ্বরের প্রকৃত সেবক। দশ, আমার শরীর ভেঙে যেতে পারে, কিন্তু আমার মন কৃষ্ণ থেকে কখনো বিচ্ছিন্ন হবে না। এগারো, কষ্ট আসলে ভয় পেও না, ওটা ভগবানের দেওয়া এক বিশেষ শিক্ষা। বারো, তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তবে সমগ্র জগৎ তোমার কাছে ছোট। তেরো, ভগবানকে পেতে বড় বড় যজ্ঞ লাগে না, লাগে একটিমাত্র বিশুদ্ধ হৃদয়। চোদ্দ, ভক্তি তখনই সত্যিকারের হয় যখন নিজের সুখের চেয়ে ঈশ্বরের ইচ্ছাকে বড় ভাবা যায়। পনেরো, ঈশ্বরের প্রেমে চোখের জলই সর্বশ্রেষ্ঠ প্রার্থনা। প্রেমানন্দ মহারাজের প্রতিটি কথা শেখায় ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা, সহনশীলতা, দয়া ও আত্মসমর্পণ।
ষোলো, যে তার মনকে নিয়ন্ত্রণ করে সেই প্রকৃত যোগী। প্রকৃত ভালোবাসা শরীরের জন্য নয়, বরং আত্মার জন্য। সতেরো, তোমার আসল পরিচয় তোমার কর্মের মাধ্যমে প্রকাশিত হয়, তোমার কথার দ্বারা নয়। আঠেরো, জীবনে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত সুখ অতিরিক্ত দুঃখ নিয়ে আসে। উনিশ, ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে কেউ ভেতরের সত্যকে চিনতে পারে। কুড়ি, যে ঈশ্বরকে জানে সে পৃথিবীর দুঃখ থেকে মুক্ত হয়। একুশ, প্রকৃত ভক্তি তখনই হয় যখন কারো অহংকার সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। বাইশ, শরীর ও মনের পবিত্রতা আত্মার পবিত্রতার দিকে পরিচালিত করে। তেইশ, প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা আমাদের লক্ষ্যে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করি। চব্বিশ, আপনার জীবনের সত্যকে আলিঙ্গন করুন, কারণ সত্যই ঈশ্বর। পঁচিশ, প্রেম হল পৃথিবীর ভিত্তি। প্রেম ছাড়া জীবন অসম্পূর্ণ। ছাব্বিশ, ক্রোধ কখনো কারও উপকার করেনি, এটি আপনার সমস্ত গুণাবলী ধ্বংস করে দেয়। সাতাশ, কখনো ভাববেন না যে কেউ দেখছে না। যখন আপনি ভুল করেন তখন আপনি আপনার সঞ্চিত গুণাবলী ব্যয় করেন। আঠাশ, সত্যের পথে চলা সমালোচনা এবং অপবাদ নিয়ে আসে, এতে ভয় পেও না। উনত্রিশ, সমস্ত সমস্যার সহজ সমাধান হল ঈশ্বরকে তোমার প্রকৃত স্বরূপ হিসেবে গ্রহণ করা। ত্রিশ, মনকে শান্ত করতে প্রথমে ভালোবাসায় ভরে দাও।
একত্রিশ, যারা অন্তরে শান্তি এবং ভালোবাসা অনুভব করে কেবল তারাই পৃথিবীতে শান্তি আনতে পারে। বত্রিশ, যতক্ষণ না তুমি আত্মাকে জানার চেষ্টা করো, জীবনের উদ্দেশ্য অজানা থেকে যাবে।
তেত্রিশ। ঈশ্বরকে পেতে হলে তোমার চেহারা পরিবর্তন করতে হবে না, বরং তোমার উদ্দেশ্য পরিবর্তন করতে হবে। চৌত্রিশ। ক্রোধ শান্ত করতে হলে সর্বদা সেই ব্যক্তির প্রতি তোমার কর্তব্য সম্পর্কে চিন্তা করো। চৌত্রিশ। প্রকৃত সাধু তারাই যারা নিজেকে জানে এবং অন্যদের পথ দেখায়। পঁয়ত্রিশ। বর্তমানে বাস করলে মানসিক শান্তি আসে, কারণ অতীত এবং ভবিষ্যৎ কেবল মায়া। ছত্রিশ। কেউ তোমাকে কষ্ট দেয় না, তোমার কর্মই তোমার কাছে ফিরে আসে অন্যদের মাধ্যমে। সাঁইত্রিশ। অন্যদের ক্ষমা করা তোমার মনে শান্তি আনার সবচেয়ে কার্যকর উপায়। আটত্রিশ। সময়ের সাথে সাথে তোমার চিন্তাভাবনা এবং কর্ম পরিবর্তন করাই প্রকৃত অগ্রগতি। ঊনচল্লিশ। যে তার মনকে জয় করে সে আত্ম উপলব্ধি অর্জন করে। চল্লিশ। যে তার অন্তরের কণ্ঠস্বর শোনে সে সত্য পথে চলে। প্রকৃত ভালোবাসা নিঃস্বার্থ এবং বিনিময়ে কিছুই আশা করে না। বিয়াল্লিশ। সংখ্যা দিয়ে নয়, গভীর ভক্তির সাথে ভগবানের নাম জপ করো। তেতাল্লিশ। যাদের ঠোঁটে ভগবানের নাম নেই তারা জীবিত, কিন্তু আত্মায় মৃত। চুয়াল্লিশ। ঈশ্বরের ভক্ত সর্বদা বিজয় লাভ করে। পঁয়তাল্লিশ। ঈশ্বরের উপাসনা না করে একজন ব্যক্তি সুখ অর্জন করতে পারে না, এমনকি স্বপ্নেও শান্তি অসম্ভব।
ছেচল্লিশ। কোনো তীর্থযাত্রা বা উৎসবের ঈশ্বরের নামের মতো শক্তি নেই। আপনার দিন শুরু করুন আপনার গুরুকে প্রণাম করে এবং আপনার পুরো দিনকে ঈশ্বরের কাছে উৎসর্গ করার সিদ্ধান্ত নিন। সাতচল্লিশ। আপনি যা উপভোগ করেন তা সবই ঈশ্বরের। এই চিন্তাভাবনা নিয়ে কাজ করুন এবং জীবন আনন্দময় হবে। আটচল্লিশ। এই বস্তুগত জগতে কেউ আপনাকে বেঁধে রাখতে পারে না, আপনিই ধরে রাখেন এবং আপনাকেই ছেড়ে দিতে হবে। ঊনপঞ্চাশ। সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু এটি আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। পঞ্চাশ। বস্তুগত জিনিসগুলি ক্ষণস্থায়ী, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান সত্য এবং স্থায়ী সুখ দেয়। একান্ন। মানুষের মধ্যে অসীম শক্তি রয়েছে। আত্মাকে চিনতে এবং জাগ্রত করার মাধ্যমে প্রতিটি সমস্যার সমাধান করা যেতে পারে। বাহান্ন। ধৈর্য এবং বিশ্বাসের সাথে জীবনের প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হন। ঈশ্বরের ওপর আস্থা রেখে এগিয়ে যান। তিপ্পান্ন। আপনি অন্যদের সাথে যেমন আচরণ করেন, অন্যরাও আপনার সাথে তেমন আচরণ করবে। চুয়ান্ন। ভালোবাসা সৃষ্টির ভিত্তি, প্রেম ছাড়া জীবন অর্থহীন। পঞ্চান্ন। যে সত্যের পথে চলে সে সর্বদা বিজয়ী হয়। ছাপ্পান্ন। আত্মার শান্তির জন্য ক্ষমা এবং করুণা গ্রহণ করুন। সাতান্ন। একজন ব্যক্তির কর্ম তার ভাগ্য তৈরি করে।
সাতান্ন। জীবনের প্রকৃত সাফল্য সেবার মধ্যেই নিহিত।
আটান্ন, অন্যের কল্যাণের জন্য করা কাজই প্রকৃত ধর্ম, অন্যের সেবাই ঈশ্বরের সেবা। ঊনষাট, প্রকৃত শান্তি ও সুখ অর্জনের জন্য ধ্যান ও আধ্যাত্মিক সাধনার পথ অনুসরণ করতে হবে। ষাট, ভালোবাসা হল সেই শক্তি যা আত্মাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। প্রকৃত ভালোবাসা জাতি, ধর্ম বা মর্যাদার কোনো পার্থক্য বোঝে না। একষট্টি, ভারতীয় সংস্কৃতির উদ্দেশ্য কেবল বস্তুগত অগ্রগতি নয়, বরং আত্মার শুদ্ধিকরণ এবং মানবতার সেবা। বাষট্টি, সত্য, অহিংসা, করুণা এবং দয়ার মতো নৈতিক মূল্যবোধ গ্রহণই প্রকৃত সংস্কৃতি। তেষট্টি, ধর্ম এবং সংস্কৃতি একে অপরের পরিপূরক। ধর্ম অন্তরকে শুদ্ধ করে এবং সংস্কৃতি বাহ্যিক সত্তাকে পরিশুদ্ধ করে। চৌষট্টি, শিক্ষা তখনই অর্থবহ যখন এটি একজন ব্যক্তিকে সমাজ ও সংস্কৃতি সম্পর্কে সচেতন করে। চৌষট্টি, ভারতীয় সংস্কৃতি সর্বদা যৌথ পরিবার ব্যবস্থাকে উৎসাহিত করেছে, যা প্রেম, সহযোগিতা এবং শ্রদ্ধার উপর ভিত্তি করে। পঁয়ষট্টি, একজন ব্যক্তির মূল্য তার কর্ম এবং চরিত্র দ্বারা নির্ধারিত হয়, জাতি, ধর্ম বা অবস্থান দ্বারা নয়। সকল মানুষ সমান। ছেষট্টি, শিক্ষা হল সেই প্রদীপ যা অজ্ঞতার অন্ধকার দূর করে সমাজকে অগ্রগতির দিকে নিয়ে যায়। আমাদের অবশ্যই প্রতিটি শিশুকে শিক্ষিত করতে হবে।
সাতষট্টি, অহিংসা কেবল একটি আদর্শ নয়, বরং জীবনযাপনের একটি উপায়। কেবলমাত্র এর মাধ্যমেই সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা সম্ভব। আটষট্টি, দারিদ্র্য সমাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটি দূর করার জন্য করুণা, দান এবং কঠোর পরিশ্রম ব্যবহার করুন। ঊনসত্তর, আসক্তি কেবল ব্যক্তিকেই নয়, সমগ্র পরিবার এবং সমাজকেও ধ্বংস করে। এর থেকে দূরে থাকাই প্রকৃত ভক্তি। সত্তর, ঈশ্বর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে বাস করেন। আপনার শরীর ও মনকে পবিত্র রাখুন, তবেই সমাজ সুস্থ ও সুখী হবে। একাত্তর, নারী শক্তির উৎস। সমাজ তখনই এগিয়ে যাবে যখন নারীরা সমান অধিকার এবং শিক্ষা পাবে। বাহাত্তর, প্রকৃতি আমাদের মা, তাকে সম্মান করুন এবং রক্ষা করুন, তবেই আমাদের ভবিষ্যৎ নিরাপদ হবে।